নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সকালে চলে এসেছি, আপনাদের দেখাবো লাউয়ের পায়েস। অনেকে তো চালের পায়েস খান, আমিও সেই জানতাম, কিন্তু লাউ দিয়ে যে পায়েস করা যায় একদম জানতাম না। বন্ধুরা, লাউয়ের পায়েস বানানোর জন্য আমি একটা কচি লম্বা লাউ নিয়েছি, আপনারা গোলও নিতে পারেন। লাউটা আমি ধুয়ে নিয়েছি, লাউটা কাটবো, আপনারা দেখতে থাকুন কেমনভাবে কাটবো। লাউটা লম্বা করে কেটে নিতে হবে, নিয়ে লাউটা চার ফালি করতে হবে, করে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, এই লাউ কিন্তু এরমভাবে কেটে নিতে হবে, এই মাঝখানের অংশটা কিন্তু বাদ দিতে হবে, কারণ এটা তো নরম, এটা দেওয়া যাবে না। এটা আপনারা মন করলে বাড়িতে অন্য কিছু বানিয়ে খেতে পারেন। বন্ধুরা, লাউটা কিন্তু আমি একটু ভালোভাবে ধুয়ে নেব। আপনারা চাইলে লাউটা কিন্তু কাটার আগেও ধুয়ে নিতে পারেন, কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, লাউ পায়েস বানানোর জন্য কিন্তু বটিতে লাউ কুচি কুচি করলে হবে না, লাউটা কিন্তু এই গ্রেটার দিয়ে ভালো করে সুন্দর করে গ্রেট করতে হবে। কি সুন্দরভাবে পড়ছে দেখুন, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, কি সুন্দর দেখুন লাউটা গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। এবার এটা কিন্তু ভালোভাবে রস নিংড়ে ফেলে নিতে হবে, ফেললে কিন্তু মানে ভালো হবে পায়েসটা, নাহলে রস রস থাকবে, জল উঠবে প্রচণ্ড পরিমাণে। আমি কিন্তু এই পাশেই রসটা নিংড়ে নিচ্ছি, নিয়ে ডেকচিতে রেখে দেবো। কতটা রস পড়ছে দেখুন, ভালো করে শুকনো করে চিপে চিপে নিতে হবে। চিপে চিপে নিলে কিন্তু কি সুন্দর শুকনো ভাব চলে আসছে। তাহলে ভাজার সময় কোনো জল উঠবে না, কিছুই হবে না, সুন্দর হবে পায়েসটা। আর এই জল জল থাকলে জল জলে ভাব হবে একটা। দেখুন কতটা পরিমাণে জল উঠেছে লাউ থেকে, আর লাউটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি পায়েসটা বসিয়ে নেবো, চলুন। বন্ধুরা, কড়াটা গরম হয়ে এসছে, কড়াতে আমি লাউটা ভাজার জন্য ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে রিফাইন তেলেও ভাজতে পারেন, কিন্তু ঘিয়েতে ভাজলে পায়েসটা সুন্দর হবে। ঘিটা গরম হয়ে গেছে, আমি ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম কড়াটা, নিয়ে দুটো এলাচ ফোড়ন দিলাম ঘিয়ের ওপরে, দিয়ে কিন্তু লাউটা দিয়ে দেবো। এলাচটা কিন্তু ফাটিয়ে নেবেন, নাহলে ছিটকে চোখে মুখে লাগার ভয়, প্রচণ্ড ফাটে তেলের ওপর দিলে। সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে লাউটা, ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে লাউটা, নাহলে কিন্তু পায়েসের টেস্টটা আসবে না, লাউয়ের যে গন্ধটা সেটা কিন্তু থেকে যাবে।
বন্ধুরা দেখুন, লাউটা কিন্তু অনেকটা ছিল দেখে মনে হচ্ছিল, কিন্তু লাউটা পুরো শুকনো হয়ে এসছে, একটু ভাজাটা অন্য লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি দুধটা এর ওপর দিয়ে দেবো। অনেকটা কমে এসছে, ভাজাটাও ঠিকঠাক হয়ে গেছে, লাউয়ের গন্ধটাও চলে গেছে। এবার তাতে দুধটা ঢেলে দেবো। বন্ধুরা, দুধটা আগে একটু জাল দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসিনি, এটা আমাদের বাড়ির গরুর দুধ। দুধটা কিন্তু আগে একটু জাল দিয়ে রাখতে হবে। কাঁচা দুধ দিলে কিন্তু হবে না, গন্ধটা বিচ্ছিরি আসবে, ভালো হবে না, কেটে যাওয়ার ভয় থাকবে। দুধটা ভালোভাবে জাল দিয়ে নিতে হবে, উষ্ণ দুধ গরম। এবার সুন্দরভাবে নাড়িয়ে নেব। কিন্তু অল্প করে নুন দিয়ে নেব। নুনটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু নুনটা দিলে টেস্টটা ভালো সুন্দর আসে। নুন না দিলে কিন্তু একটা আলুনে ভাব আসে। অল্প করে নুন দিতে হবে। নুনটা দিয়ে কিন্তু আমি নাড়িয়ে নেব। এটা কিন্তু ভালোভাবে নাড়তে হবে যাতে না তলাতে লেগে যায়। আর কিন্তু লাউয়ের পায়েসটা আপনারা কিন্তু অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, এবার কিন্তু আমি আসল উপকরণটা মিষ্টিটা দিয়ে নেব দুধের ওপরে। আমি বাতাসা দিয়ে করছি, বাতাসা দিয়ে করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, আর পায়েসটাও খুব সুন্দর রঙটা দেখতে লাগে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন বা গুড়ও দিতে পারেন, কিন্তু গুড় বা চিনির থেকে বাতাসাটাতে সুন্দর টেস্ট আসে। মিষ্টিটা কিন্তু আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন, যতটা লাউ যতটা দুধ সেই অনুযায়ী দেবেন। বন্ধুরা, মিষ্টিটা কিন্তু যে যা স্বাদ মতন দেবেন। এখন তো অনেক লোকের সুগার আছে, আবার নেইও অনেকের। তাই সুগার ছাড়া কি লোক, সুগার হলে কি মানুষ পায়েস খেতে পারবে না? কিন্তু মিষ্টিটা সেই অনুযায়ী দিতে হবে। বন্ধুরা দেখুন, পায়েসের কালারটা কত সুন্দর চলে এসছে। আর বাড়ির দুধ তো বললাম, গরুর দুধ, কি সুন্দর মাখন বসেছে দেখুন বন্ধুরা, সাদা সাদা হয়ে পুরো মাখনের একটা লেয়ার পড়ে গেছে সুন্দরভাবে। আর কিছুক্ষণ পর আমি কাজু কিশমিশ দিয়ে পায়েসটা লাবিয়ে নেব। পায়েসটা হয়ে এসেছে, আমি এবার কাজু কিশমিশ দিয়ে দেবো ওপর দিয়ে। বন্ধুরা, আগে কিন্তু আমি এলাচ ঘিয়ের ওপরে দিয়েছি, এবারে তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, পায়েসের ওপরে দিয়ে দেবো। পায়েসটা প্রায় হয়ে এসছে। আর মেন পদ্ধতি, মেন উপকরণ, আমি কিন্তু শুকনো দুধটা এর ওপর দিয়ে দিয়ে দেবো। এটা দিলে কিন্তু প্রচণ্ড হারে টেস্ট বাড়বে, প্রচণ্ড পরিমাণে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, খুব সুন্দর লাগবে টেস্ট। এটা কিন্তু আপনারা অনেকে জানেন না, আপনারা কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারেন। দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়িয়ে নেব। এর টেস্টটা কিন্তু খুবই সুন্দর হবে, একটা মাখন মাখন ভাব আসবে, খুব সুন্দর লাগবে খেতে।
পায়েসের কালারটা কত সুন্দর এসছে দেখুন, আর পায়েসটা একদম টকটকে টাইপের হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। পায়েসটা আমার রেডি, এবার নামিয়ে নেব। তার জন্য উপর থেকে একটু ঘি ছড়িয়ে নেব, কিন্তু ঘিটা অনেকে দেয় না, ঘিটা দিলে কিন্তু টেস্টটাও দ্বিগুণ বাড়ে, খুব সুন্দর টেস্ট আসে। বন্ধুরা, আমি এই লাউয়ের পায়েসটা বানিয়েছি, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করবেন।